বদাত বদাবতীয়াহং করিষ্যামि সংশয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ সুরদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে বদ্ধযোনি ব্রহ্মা।
নাচের তালে কোমর দোলে। না, আমি জানি না এই ভিডিওটা দেখে আপনাদের কোমর দুলছিল কিনা, তো আমার তো বেশ নাচতে ইচ্ছে করছিল। আর লাবণীতে এই ঢাকিদের বাজনা এবং নাচ, ঘুরে ঘুরে ঢাক বাজানো, এ এক পুজোর অন্যতম সেরা আকর্ষণ সল্টলেকের। এবার চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই এদের মণ্ডপ আর প্রতিমা। বিজে ব্লকের এবারের থিম হচ্ছে বুদ্ধ। তবে গতবার ওরা যে আদিযোগী করেছিল সেটা প্রচণ্ড জনপ্রিয় হয়েছিল, আর এবারের বুদ্ধকে নিয়ে প্রায় তারই একটা রেপ্লিকা আমরা পেয়েছি, যেখানে নতুনত্বের ছোঁয়া সেরকম নেই। তবে সামগ্রিকভাবে প্রচেষ্টাটা অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং এটি একটি খুবই জনপ্রিয় সল্টলেকের পুজোগুলোর মধ্যে একটা। এবারে চলুন বিজে ব্লকের এই মণ্ডপের ভেতরের সাজসজ্জা এবং বিজে ব্লকের প্রতিমা দেখে নিই।
ত্বদাৎ ত্বদাবতীয়াহং করিষ্যামि সংশয়ম। পূর্বকল্প অবসানের পর প্রলয়কাল
প্রথম দর্শনই একদম চমকে দিল এবি ব্লক। মানে বহুদিনের প্রায় বিলুপ্ত হয়ে যেতে বসা মণিহারির দোকান এবং ফেরিওয়ালা, এই দুই নিয়ে যে এরকম অসাধারণ একটা থিম তৈরি করা যায় তা এবি ব্লক না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। আর তার উপরে রয়েছে লাইভ মহালয়া চতুর্থী সন্ধ্যাতে এরা আয়োজন করেছিল, যেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে বারবার মনে করিয়েছে। প্যান্ডেলটা দেখুন আর শুনুন সেই মহালয়া লাইভ।
সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমল জাত মধুকৈটভ সুরোদয় ব্রহ্মার পরম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মলোচনী ব্রহ্মা। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
হ্যাঁ, ওই যে রকমারি দোকান, মহাদেব। এই হচ্ছে সল্টলেকে আর একটা অন্যতম সেরা Pujo, এফডি ব্লক। আর এই হচ্ছে এফডি ব্লকে মহাদেব, জল বেরোচ্ছে জটা দিয়ে। এবছরের এফডির থিম হচ্ছে গঙ্গার ধারা, যা শিবের জটা থেকে বেরিয়েছে এবং প্রবাহিত হয়েছে, তার ধারে গড়ে ওঠা একের পর এক তীর্থক্ষেত্র। এই নিয়ে এরা এবারের মণ্ডপটা সাজিয়েছে। দেখুন, রয়েছে হরিদ্বার, প্রয়াগ, বারাণসী থেকে নিয়ে একদম গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম পর্যন্ত। আর কি ভিড় হয়েছে দেখুন, চতুর্থীর সন্ধ্যায় জনজোয়ার এফডি ব্লকের প্যান্ডেল।
দারুণ Pujo ভাইবস একটা। আর এই শিবের এই যে জায়গাটা, এটাও এত সুন্দর করে করেছে এরা, খুব ভালো। মানে প্যান্ডেল হিসাবে আমি এফডিকে মানে একদম ফুল মার্কস দেবো। এবং প্যান্ডেলের ভেতরে যেটা, এটা মূল মূল দুর্গা মণ্ডপ যেটা, সেটাও দারুণ করে সাজিয়েছে এরা। দেখুন একবার, এবং সেই সঙ্গে সঙ্গে এফডির প্রতিমাও দর্শন করুন। কিন্তু সবচেয়ে বড় চমক অপেক্ষা করছিল বোধহয় একে ব্লকে। বিষয় ভাবনার অভিনবত্বে এবং তার অসাধারণ রূপায়ণে একদম তাক লাগিয়ে দিয়েছে এরা। মানে জলই জীবন বা জলকে সঞ্চয় করা কতটা প্রয়োজনীয়, সেই বিষয় ভাবনাকে নিয়ে এরকম একটা অসাধারণ সৃষ্টি যে করা সম্ভব, একে ব্লক না দেখলে বিশ্বাস করতে পারবেন না। প্যান্ডেলের ভেতরে বৃষ্টির যে ইলিউশন এরা তৈরি করেছে, কোনো ভিডিও কোনো অডিও আপনাকে সেটা জাস্টিফাই করতে পারবে না।
দারুণ তো।
কি দেখলেন তো? কিন্তু বিশ্বাস করুন, আমি আপনাকে কিচ্ছু দেখাতে বা বোঝাতে পারলাম না। একে ব্লককে এবার নিজে গিয়ে দেখতে হবে, যান গিয়ে দেখুন। আর একে ব্লক যদি না দেখেন তাহলে এবছর আপনি পুজো দেখলেনই না। তাহলে আজকের এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন কিন্তু।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কি করছেন?